Jorasanko. লাল রঙা ইটের সেই সুবিশাল দালান বাড়ি কত না জীবনের ভঙ্গুর উপাখ্যানের স্বাক্ষর। জীবন গিয়েছে ভেসে কালের অমোঘ স্রোতে, আশার তরণী বেয়ে কবিতার শানিত জ্যোতিতে অজর অমর। সঙ্গীতের মূর্ছনা বিদ্ধ করে, কথার তরঙ্গে ছিন্ন ভিন্ন হয়ে যায়। একের পর এক ফুলের পাপড়ি ঝরার মতন জমিদারি বনেদিয়ানার পলেস্তারার আড়ালে ভাঙা চোরা অসম্পূর্ণ শব্দ অক্ষরেরা হাতছানি দেয়। গনগনে অতীতের আঁচে পড়তে থাকে অস্থির চেতনা। বর্ষার মেঘপুঞ্জের গর্ভ চিরে উদাত্ত বৃষ্টির গান। ভানু সিংহ, তোমার স্বপ্ন ঘোর মাখা সেই ডানাতেই বুঝি মিশেছিল মৃত্যুর পরোয়ানা, বিষের সমন এনেছিল অনিবার্য মুক্তির খোঁজ। আজ বুঝি তাই বন্ধ খিড়কি হয় অবারিত, অশ্রুসিক্ত ঠাকুর বাড়ির গর্ভে প্রার্থনার বীজ মন্ত্র খুঁজে ফিরি, খুঁজে ফিরি মৃত্যুর নীল হাহাকার।
মুখর পাগুলি ইতি উতি ঘুরে ফেরে, সাদা কালো বাদামি খোপকাটা মেঝের বিন্যাসে। অতীতের জোড়াসাঁকো বাসভবন আজ স্মৃতির জাদুঘর। সযত্নে বাছাই রোমন্থন হাজার দর্শনধারীর ভিড়ে যারা আঠালো আঙুল বুলিয়ে যায় নূতন সুসংস্কৃত দেয়ালের অলিন্দের চৌকাঠের জাগ্রত শরীরে, পুরনো পোর্টফোলিওর স্মারকের চিহ্ন রেখে যায় বর্ণে বর্ণে পুরাতনী সাদা কালো শব্দ অক্ষরে। আবেগ ঘন আদরের সম্পৃক্ত জোড়াসাঁকো। রহস্য বিহ্বলতার রসায়নে জারিত গান, কবিতা, চিত্রকল্প। কাদম্বরী মৃণালিনীর কণ্ঠ আজও মুখর, অশরীরী শ্বেত শুভ্র শূন্যতা।
কাদম্বরী আপনাকে। পাঠ অনিন্দিতা।
সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতালায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর, কি কথা বলল আপনাকে? গভীর রাতে ওই জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগে ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু পারে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু কি এসে আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যুকে বলেছিল, তোমাকে আমার প্রয়োজন। সকাল সাতটা, স্বামীর সঙ্গে মুখোমুখি বসে চিকোজি টিপট খুব ভালো কাপে চা দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। আগুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দিয়ে যায় সব জানালা দরজা। আত্মহনন এক দুপুরের ভুলেতে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন, খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে, ঠাকুর বাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, সিঙ্গুর যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বলে এই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? সাতটা বাজল, সন্ধে সাতটা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে ম ম করছেন আপনি। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছে জাহাজে থাকতে। সাতটা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো দুয়ারে। রবি? কোন রবি? রবি মানে কোন রবির ছায়া দেখছেন? কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায়। কোন রবি? ও কি হতে পারে কারো নিজের দেবর, নিজের দই? কবিরা কি কখনো হতে পারে নাকি কারো প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়, তাদের প্রেমিকা আসে যায়, শুধু আসে যায়। সাতটা বাজলো, টিপ ফেলে মুছে উঠে টিপ ফেলে মুছে উঠে দাঁড়ালেন। সাতটা বাজলো, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজলো, জানালা দর বন্ধ। সাতটা বাজলো, দরজা বন্ধ, ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নির্জন। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়ার পৃথিবীর আলো এসে পড়ল নগ্ন কোমরে। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো, বিষের আধার। দাঁড়ান এখানে।
ধরনীর আর কোনো কবি কি তার স্ত্রীকে ছুটি বলে ভাবতে পেরেছেন? তুমি এ ব্যাপারেও অনন্য। তোমার কাছে এতদিন পরে একটি ছোট্ট প্রশ্ন আছে কবি, সত্যি করে বলো তো, তুমি কিসের থেকে কোথায় কার মধ্যে চেয়েছিলে তোমার ছুটি? আমি জানি ছুটি চেয়েছিলে তোমার আমার সম্পর্কের সব স্বাভাবিক অনুপুঙ্খ থেকে। যেদিন তোমার প্রথম চিঠিটি এলো আমার হাতে, তুমি তখন বছর তেইশের যুবক, আমি বছর বারোর বালিকা। কি জানি কি লিখেছ তুমি, অনেক আদর আর ভালোবাসা পাঠিয়েছ নিশ্চয়, কিন্তু তোমার লেখা কি বুঝতে পারবো আমি? ভয়ে লজ্জায় কুণ্ঠায় কাঁপছে আমার আঙুল, ছিঁড়ে ফেললাম খাম। কি সুন্দর হাতের লেখা তোমার। তুমি লিখেছ, ভাই ছুটি, ভাই বিশ্বাস করো ঠাকুর, আমার শিরদাঁড়ার মধ্যে শিরশিরিয়ে উঠেছিল বয়সের সাপ। এ কথা তোমাকে কোনো দিন বলতে পারিনি, আজ এত বছর পর না বলে থাকতে পারছি না। ভাই, ওই একটি শব্দ কি অন্তহীনভাবে আন্তরিক, কাছে টেনে নেওয়ার কি অপ্রতিরোধ্য অস্ত্র, অথচ ওই একটি শব্দের আশ্চর্য অভিঘাতে কি অনায়াসে তুমি নিভিয়ে দিলে আমার তাপ, উষ্ণতা, আগুন, আমার গনগনে ইচ্ছের সব শিখা, আমার গহন মনের সব জাগরণ। এই করুণ নিষ্ঠুরতা শুধু তোমার পক্ষেই সম্ভব। তুমি যে শব্দের ঈশ্বর। আমার নাম ছিল ভবতারিণী। আমার বাবা বেনিরায় ছিলেন তোমাদের জোড়াসাঁকোর কাছারির কর্মচারী। আমার লেখাপড়া পাঠশালা ছাড়িয়ে বেশি দূর যেতে পারিনি। এই মেয়ে তোমার মনে ধরবে কি করে বলো? আমার নতুন নাম রাখা হলো মৃণালিনী। নামটা তো একটা পোশাক, বাইরের আবরণ, ভিতরের মানুষটাকে তুমি জানতে বুঝতে চাওনি কোনোদিন। তেমন কি বা ছিল আমার যে তোমাকে টেনে রাখবো? একবার খুব শখ করে তোমাকে সোনার বোতাম গড়িয়ে দিয়েছিলুম। তুমি বলে উঠলে, ছি ছি, পুরুষ মানুষ আবার সোনা পরে, লজ্জার কথা, এই তোমাদের রুচি? আমার নিঃশ্বাস থেমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তোমার আমার রুচি সত্যিই ছিল অন্যরকম। আমার রুচি চাইতো তুমি দিনান্তে একবার অন্তত আমার নাম ধরে ডাকো। তোমার রুচি বলতো আমি এই বাড়ির ছোট বউ বা রথির মা ছাড়া আর কিচ্ছু নই। হে আমার রবীন্দ্রনাথ ঠাকুর! আমাদের বড় মেয়ে বেলার তখন সবে বিয়ে হয়েছে। ওর জন্য সারা দিন মন কেমন করে আমার। সব কাজে অকাজে মনে পড়ে বেলার মুখ। ছোট মেয়ে রানী তখন আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র আলো। ওকে নিয়েই আমার সমস্ত দিন কাটে। তুমি হঠাৎ একদিন এসে বললে, তিন দিন পরে রানীর বিয়ে ঠিক করে এলাম। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি তোমার কথা। রানীকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে।
তুমি চলে গেলে, ওর বয়স তখন এগারো। একদিকে তোমার মৃত বৌঠান কাদম্বরীর টান, অন্যদিকে মেজ বৌঠান জ্ঞানদানন্দিনীর প্রভাব। তোমার জীবনে এই দুই প্রাবল্যের মাঝে ক্রমশ ধ্বংস লুপ্ত হয়ে গিয়েছিলাম আমি। তোমার ছোট বউ, তোমার ছুটি। তুমি তো ক্রমশ ছুটি চেয়েছিলে, সেই ছুটি দিতে কি আমি খুব দেরি করে ফেলেছিলাম ঠাকুর? আমার শরীর ক্রমশ মিলিয়ে যাচ্ছে বিছানায়, যন্ত্রণায় কাতর আমি, আবছা হয়ে আসছে দৃষ্টি। আর তখনও তখনও তোমারই ওষুধে চলছে আমার চিকিৎসা, তোমার দেওয়া হোমিওপ্যাথিক ওষুধ, তুমিই আমার ডাক্তার। তোমার সেই প্রেম আমি গ্রহণ করেছিলাম, কৃতজ্ঞ বোধ করেছিলাম আমার সেই সৌভাগ্যের কাছে। তারপর একদিন রথিকে নিয়ে এলে আমার বিছানার পাশে, সেও তো তোমারই প্রেম কবি। রথির দিকে শুধু তাকিয়ে রইলাম, তখন যে আমার জিভ আর নড়ছে না, শুধু কোঙানি ছাড়া আর সব শব্দ ত্যাগ করে গেছে আমায়। আরো একটু কথা আছে এখনো তোমার উদ্দেশ্যে। আমার শরীর তখনও যেটুকু অবশিষ্ট ছিল জ্বলছে চিতায় শ্মশানে। কোথাও কি ছিলে তুমি? রথিকেও আসতে দাওনি, তার কোমল হৃদয় ব্যথা পাবে বলে। হয়তো এই লাইনগুলোই তখন আমার উদ্দেশ্যে লিখছিলে তুমি, যখন পড়ছিল আমার দেহ তোমার কাছ থেকে অনেক দূরে। বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। আমার রবীন্দ্রনাথ ঠাকুর, আমার কাছে ক্ষমা চেয়ে লজ্জা দিও না আমায়। একটি বার, একটি মাত্র চিঠিতে একটি মাত্র চুম্বন পাঠিয়েছিলে তুমি আমায়। তারপর চুম্বনটিকে উড়িয়ে দিয়েছিলে তোমার মুখর কলমের অনিশ্চিত আঁচড়ে। এরপরেও ক্ষমা চাও আমার রবীন্দ্রনাথ?
অনন্ত প্রেম। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাথিয়াছি গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময় ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর মাঝে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।